শবে বরাতটা আসলে কি? এটা একটা ফার্সি শব্দ। শব অর্থ রাত আর বরাত অর্থ ভাগ্য বা মুক্তি। তো একত্রিত করলে অর্থ হয় ভাগ্য রজনী বা মুক্তির রজনী। যেহেতু আল্লাহ তাআলা এই রাতে শবে বরাতের রাত্রে অসংখ্য অগণিত তার পাপিষ্ঠ বান্দাদেরকে ক্ষমা করে দেন, এজন্য এই রাতকে বলা হয় মুক্তির রাত বা ভাগ্যের রাত। শবে বরাতকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো আমল কোরআন এবং হাদিসের মধ্যে নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফায়াকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা একটা হাদিসের মধ্যে ইরশাদ করেন যে যখন নিসফে শাবান অর্থাৎ শবে বরাতের রাত্র আসে তখন সেই রাতে তোমরা ইবাদতের মধ্যে কাটাও, বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করো এবং পরের দিন রোজা রাখার কথা এখানে উল্লেখ করা হয়েছে। কেননা এই রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো গুনাহগার, তার গুনাহ মেটানোর প্রয়োজন, মাফের প্রয়োজন, আমার কাছে চাও, আমি তার গুনাহগুলো মাফ করে দেব। এভাবে আল্লাহ তাআলা বলেন, কে আছো রিজিকের প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, আমি তার রিজিকগুলো পূরণ করে দেবো, তার রিজিকের ব্যবস্থা করে দেব। আল্লাহ তাআলা বলেন, কে আছো বিপদগ্রস্ত, বিপদ থেকে উদ্ধার হওয়ার প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তার বিপদ থেকে উদ্ধার করে দেব। এভাবে আল্লাহ তাআলা সুবহে সাদিক পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন। তো এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাদেরকে মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন এই রাত সম্পর্কে যে এই রাতে আল্লাহ তাআলা বনি কালবের গোত্রের যত ছাগল রয়েছে, সেই ছাগলের যতগুলো পশম রয়েছে, সেই পশম পরিমাণ বান্দাদেরকে আল্লাহ তাআলা এই রাতে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই রাতটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই মাসে আল্লাহ তাআলা অবশ্যই বান্দাদেরকে মাফ করে থাকেন। তারপরে প্রশ্ন হলো, এই রাতে আমরা কি কি আমল করব। দেখেন, কোরআন এবং হাদিসের মধ্যে নির্দিষ্ট কোনো আমল উল্লেখ করা হয় নাই। তবে এই যে হাদিসটা পড়লাম আমি, এই হাদিসের মধ্যে এই রাতটা ইবাদতের মাধ্যমে এবং পরের দিন রোজা রাখার কথা বলা হয়েছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অধিক পরিমাণ রোজা রাখতেন। এজন্য শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন বিধায় আমরাও এই মাসে রোজা রাখতে পারি। তবে শবে বরাতের দিন বা তার পরের দিন রোজা রাখতে হবে এরকম বাধ্যতামূলক কোনো কিছুই কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও উল্লেখ নেই। এই রাতে কি কি আমল আমরা করব? আরো এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়ব এবং কোরআন তেলাওয়াত করব, জিকির করব। তবে নির্দিষ্ট কোনো নামাজের কথা এই রাতের জন্য উল্লেখ করা হয় নাই। যেরকম অনেক কিতাবে পাওয়া যায় যে সালাতুল আলফিয়া এক হাজার রাকাতের নামাজ, যেরকম প্রতি রাকাতে একবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাস, পনেরো বার সূরা ইখলাস, এই পরে রাকাত পূর্ণ করতে হবে। এই ধরনের কোনো নামাজের কথা কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও উল্লেখ করা হয় নাই।
অতএব সূরা ইখলাস দশ বার, বিশ বার, পনেরো বার পড়ে এক রাকাত নামাজ পূর্ণ করতে হবে, এটা একটা ভ্রান্ত ধারণা এবং আকীদা ছাড়া কিছুই নয়। সুতরাং আজ থেকে আমরা সহি শুদ্ধভাবে এই রাতটা আমল করে কাটানোর চেষ্টা করব। অন্য অন্য দিন যেরকম নামাজ পড়া হয়, নফল নামাজ পড়া হয়, শবে বরাতের রাত্রেও ঠিক অনুরূপভাবেই অন্য অন্য রাতের মতোই নফল নামাজ পড়া যেতে পারে। তৃতীয় হলো কবর জিয়ারত করা। এই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন জীবনে একবার। অতএব আমরাও জীবনে একবার কবর জিয়ারত করতে পারি। যদিও যাই, একাকী যাব, ইমাম সাহেবকে নিয়ে দলবদ্ধভাবে পঞ্চাশ জন, ষাট জন, একশো জন মানুষ যে কবর জিয়ারত করা, এই ধরনের সিস্টেম বা এই ধরনের রীতি নীতি রেওয়াজ কোথাও উল্লেখ করা হয় নাই। এই জন্য আমরা যতটুকু পারবো একাকী এই রাত্রে আমল করার চেষ্টা করব। মসজিদে নামাজ পড়া, জামাতবদ্ধভাবে বা অনেক দলবদ্ধভাবে এসে মসজিদে এসে ইবাদত করার রীতিটাও সহি হাদিস এবং কোরআনের মধ্যে কোথাও উল্লেখ করা হয় নাই এই রাত্রে। অতএব এই রাত্রে যতটুকু আমরা পারবো নিজের বাড়িতে, বাসার মধ্যে গোপনে যতটুকু পারি আমরা আমল করার চেষ্টা করব, তাহলে সেই আমলটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক হবে। মসজিদে আসি, আসলেও দলবদ্ধভাবে নয়, বরং একাকী আসবো। যদি আপনার দেখা দেখে অন্যরা আসে তাহলে কোনো অসুবিধা নেই। যদি আপনি ডেকে ডেকে মহল্লা থেকে ডেকে ডেকে মানুষদেরকে আনেন, তাহলে এটা অবশ্যই বিদআত হবে।